উপস্থিত আমার তৌহিদি জনতা, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই আপনাদের সামনে, আমরাও মুসলমান, সাদপন্থীরাও মুসলমান, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, এই টঙ্গীর ময়দানে মানুষের চোখের পানিতে মাটি ভিজেছে। আজ দুঃখের সঙ্গে বলতে চাই, এই স্বৈরাচার, এই সাদপন্থীরা তারা এরকম কাণ্ড করেছে, মানুষকে হত্যা করেছে, মানুষের রক্তে টঙ্গীর ময়দান রঙ্গিত হয়েছে। এটা কি মুসলমানের কাজ হইতে পারে? সাবাবুল মুসলিমিন ফুসুকুন ওয়া কুফরুহু কুফর ওয়া কিতালুহু কুফরুন। মুসলমান মুসলমানকে গালি দেওয়া, অশ্লীল ভাষায় কথা বলা কুফর, মারাত্মক কবিরা গুনাহ, ফিসক ফুজুরি, এবং মুসলমান মুসলমানকে হত্যা করা কুফরি বলা হয়েছে। এরা কুফরি করেছে, তারা মুসলমানের তালিকায় নাম থাকতে পারে না, পারে কি না? হকের সামনে বাতিল কোনো সময় টিকতে পারে না। হক সূর্য উদয় হলে অন্ধকার থাকতে পারে না। অনেক লোক সমাজের মধ্যে আছে, এখনো তারা ঘুমন্ত অবস্থায়। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা শেখ পন্থী যারা আছেন, মনোগ্রহ করিয়া মেহরবানি করিয়া ফিরে আসেন, ফিরে আসেন। শেখ সাহেব কোন নবী না, ওনাকে না মানলে কোনো ইমান যাবে না। যদি শেখ সাহেব নবী হতেন তাহলে বুঝতাম আপনারা ঠিক আছেন। শেখ সাহেব নবী নাকি? কখনো না নবী হইতে পারে না। এই শেখ সাহেবের অনুকরণ যারা করছেন, অনতি বিলম্বে ফিরে আসেন, এখনো দরজা খোলা আছে। ওয়া আখির দাওয়ানা।